আর ওই পাশ থেকে আসলাম আমি, ওই ঠাকুর মন্দিরটা আর গাছটা, এখানে সুন্দর একটা পরিবেশ। আমি গরমের দিনে যখনই খুবই গরম পড়ে তো এই জায়গাটাতে আসি, বসে থাকি। এখানে যতই গরম পড়ুক এখানে ঠান্ডা। সবাইকে স্বাগত জানাই নতুন ব্লগে। তো আজকাল মার্কেটে একটা ট্রেন্ড চলছে, মানে মোবাইল খুললে, মানে সোশ্যাল মিডিয়া খুললেই আপনি দেখবেন পরোটার ছবি, মানে ডিজে অরুণ বলুন আর রাজুদার পরোটা, এইসব লোক পরোটা বেচেই সেলিব্রিটি হয়ে যাচ্ছে। আজকাল কি দিন পড়ছে, মানে ওয়েস্ট বেঙ্গলে, আমাদের ওয়েস্ট বেঙ্গলে আপনি যত রকমের মানে কারুকার্য দেখবেন এখানেই ওয়েস্ট বেঙ্গলেই, বাইরে কিন্তু এতটাও বেশি হয় না। এখানে যা খুশি তাই হচ্ছে আপাতত। মানে ওইদিকে যারা রিয়েল ট্যালেন্ট অ্যাক্টাররা আছে, প্রডিউসাররা, তারা কাজ পাচ্ছে না, আর এইদিকে পরোটা বেচে সেলিব্রিটি হয়ে গেল আমাদের রাজুদা। আর ও গিয়ে যে হইচই স্ট্রিমিং সার্ভিস রয়েছে সেখানে গিয়ে কাজ করছে, তাহলে ভাবুন একবার। আর কিছু কিছু সেলিব্রিটি তো পরোটা খাওয়ার জন্য এরকম ভাব করছে যেন পরোটা নতুন করে তৈরি হচ্ছে, পরোটা আগে খাইনি, দেখেও নি, নতুন ডিশ এটা। তো খাওয়ার যখন কথা উঠলোই, আজকে আমার সকালটাও ভালো খাবার দিয়ে শুরু করলাম। এই যে লুচি আছে গরম গরম, এখানে সবজি, তো খাবো এখন। তো এখন বাজছে প্রায় 2টার মতো, আর আমি স্নান কমপ্লিট করে এখন খাওয়া দাওয়া করব। আজকে হচ্ছে বৃহস্পতিবার, আজকে আমরা নিরামিষ খাই। তো নিরামিষ থালির মধ্যে আজকে এখানে হয়তো এটা মুগ ডাল, এখানে মুগ ডালে বাঁধাকপি দেওয়া আছে, সিম দেওয়া আছে, ভালো, এই এরকম ভালো লাগে, মূলো দেওয়া আছে। আর এখানে রয়েছে বেগুনের ভাজা, এখানে মূলো কালো জিরে দিয়ে ভাজা। আর এটা হচ্ছে কালকের খিচুড়ি, ঠান্ডার দিনে খিচুড়ি অত সহজে নষ্ট হয় না, তো রাখা ছিল তো আজকে খাচ্ছি। আর এটা হচ্ছে হলো শাক, এখানে আলু বেগুন দিয়ে শাক বানানো হয়েছে। আর মৌসুমি আর আমি আজকে একসাথে খাইতে বসছি এখানে। এখন বাজছে ঘড়িতে 3টা, আমি যাবো একটু বাজারে। বাজারে কেন? এই যে পিচবোর্ডগুলো যে দেখছেন, তো ওই পিচবোর্ডগুলো যে দেখলেন, পিচবোর্ডগুলো তো দেখছিলেনই, ওই আমি নিয়ে আসছিলাম দোকান থেকে। সেখানে পিচবোর্ডগুলো তো যতটুকু লাগার সেটুকু লাগছিলই, কিন্তু সেখানে 5 কেজির মতো পিচবোর্ড বেশি হয়। 5 কেজি পিচবোর্ড বেশি হওয়াতে ভাবছিলাম রিটার্ন করব, পরের দিনই গেছিলাম দোকানদারের কাছে। আমি এলাম 14 টাকা করে, আর ওকে আমি বলতে গেলাম যে আমি এই 5 কেজি পিচবোর্ড বেশি হয়েছে, এটাকে রিটার্ন করব। তা ও বলছে 11 টাকা করে দিতে হবে, 11 টাকা করে ও নিবে। তার মানে একদিন পরেই 3 টাকা আউট। মানে তাহলে ভাবুন, 5 কেজি পিচবোর্ডে এই আপনি ভাবতে পারেন 3 টাকার ব্যাপার, কিন্তু এটা যদি এখন 100 কেজি 200 কেজি হয় সেখানে কিন্তু অনেক টাকার ডিফারেন্স হবে। একদিন পরে আমি গেছিলাম, তার জন্য আমি পরে আর ওই পিচবোর্ডটা রিটার্নই করতে যাইনি। আজকে তো অনেক দিন হলো, বাইরে আকাশে বৃষ্টির মতো ভাব, কখনো বৃষ্টিও আসতে পারে আর কুয়াশাও আছে, তো পিচবোর্ডগুলো বেকার নষ্ট হচ্ছে, তার থেকে ভালো দিয়ে আসি। যার জন্য আমি এখন একটু বাজারে যাই। যাওয়ার পরে আজকে হাঁটতে যাব যেখানে ওই সেদিন গেছিলাম বর্ডার এলাকাটা, যেখানে বর্ডার ছিল Bangladesh আর ইন্ডিয়ার বর্ডার, রাত্রেবেলা দেখালাম, ওখানে হাঁটতে যাব আজকে। হাঁটতে হাঁটতে চলেই আসলাম এই জায়গাটাতে। সুন্দর একটা জায়গা, মনোরম পরিবেশ, নিস্তব্ধ একটা জায়গা, যেখানে গাড়ির কোনো সাউন্ড নেই, কোনো হর্ন নেই, গাড়ির সাউন্ড নেই, মানুষের কোলাহল নেই, নিস্তব্ধ একটা জায়গা। এখানে আসলে মাইন্ড অনেকটা ক্লিয়ার হয়ে যায়। আর এই পাশে রয়েছে শিব মন্দির, শিব ঠাকুর এখানে, আর ওখানে কালী মন্দির, কালী ঠাকুর। তো এই মন্দির দুটো মিনিমাম 200 বছরের পুরনো। আর এই গাছটা দেখছেন, এইটাও প্রায় ওই রকমই বয়স হবে, 200 বছরের পুরনো। আর ওই যে বলছিলাম সেদিন, ওইখানে রয়েছে বর্ডার। এখানে ওই যে কাঁটাতারে বেড়াটা দেখা যাচ্ছে, ওইটা ওই পাশে হচ্ছে Bangladesh, ওখানে বর্ডারে বিএসএফরা থাকে। আর ওই পাশ থেকে আসলাম আমি, ওই ঠাকুর মন্দিরটা আর গাছটা, এখানে সুন্দর একটা পরিবেশ। আমি গরমের দিনে যখনই খুবই গরম পড়ে তো এই জায়গাটাতে আসি, বসে থাকি। এখানে যতই গরম পড়ুক এখানে ঠান্ডা। আর এই যে রাস্তাটা সারিবদ্ধভাবে খেজুরের গাছ লাগানো আছে, সুন্দর একটা পরিবেশ মনে হয় এই জায়গাটা আসলে। আগে আমি প্রত্যেক দিন আসতাম এই রাস্তায়, হাঁটতাম, দৌড়াতাম, সকালে আসলে দৌড়াতাম। আর কয়েকদিন আগে তো বিকালে প্রত্যেক দিন আসতাম, হাঁটতাম। তো আপাতত কয়েক মাস থেকে আসা হয় না, আজকে অনেক দিন পরে আসলাম। আমি কানে এই গান লাগাই আর হাঁটতে থাকি। 4 কিলোমিটার হয় আমাদের এই বাড়ি দিয়ে, বাড়ির থেকে এখানে হাঁটলে। এই যে আমাদের এখানে নদীটা, এখন তো এখানে কিছু ধান আবাদ করছে এখানে। গরমের দিনে মানে বৃষ্টির দিনে এই নদীটা, এই পুরো জায়গাটা একদম মানে ভর্তি থাকে। আর এই সব জায়গা এখন খালি, এই উপর দিয়ে জল আসে, এটার উপর দিয়ে এইদিকে পুরো জল থাকে বৃষ্টির দিনে। আর ওই দিক থেকে আমি আসলাম, এই নদীটা পুরাটা জল থাকে।
এখন বাজছে সন্ধ্যা 6টার মতো। এই যে চা নিয়ে বসছি আমি আর মৌসুমি। এখানে মুড়ি মাখা, এই মুড়ি মাখা আর চা। আমরা গল্প করছিলাম, গল্পের মধ্যে কথা উঠলো কালকে আমরা যাচ্ছি আলিপুরদুয়ার। আলিপুরদুয়ারে ডুয়ার্স উৎসব হয়, সেই ডুয়ার্স উৎসবে কালকে যাব আমরা। প্ল্যানটা অনেকদিন আগেরই ছিল, সেই ব্যাপারেই আলাপ হচ্ছিলো আজকে, গল্প করছিলাম আমরা। কালকে আমরা যাব আলিপুরদুয়ার, ওখানে মেলা হয়, ডুয়ার্স উৎসব হিসেবে মেলা হয়, প্রচুর বড় মেলা হয়। এর আগের বছর আমরা দুজনে গিয়েছিলাম ওখানে, এই বছর আপনাদেরকে দেখাবো। মেলাতে চারিপাশটা ঘেরা থাকে, খুব সুন্দর একটা পরিবেশ, পরিচ্ছন্ন। আমি ওইরকম মেলা আমার চোখে দেখা ওইরকম মেলা কোনো জায়গাতে দেখিনি। মেলার মাঠটা এত ক্লিয়ার থাকে, পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। আর মাঠে এন্ট্রি করতে গেলে আপনাকে টিকিট কেটে ভিতরে ঢুকতে হবে, সেটা কোনো ব্যাপার না, কিন্তু মাঠের পরিবেশটা এত ভালো থাকে আর নানান রকমের দোকানপাট থাকে সেখানে। ওটা একটা উৎসব ওখানে সেলিব্রেট করে। চা খাওয়া হচ্ছে এখন, চা খাওয়া হলে মৌসুমি নাকি পরোটা বানাবে, তা দেখা যাক, ডাল দিয়ে পরোটা খাবো। এখন বাজছে 8টার মতো, আর আমি খাওয়ার নিয়ে রেডি। এই দেখুন, এখানে আছে ডাল, পরোটা আর বেগুন ভাজা আর মূলো ভাজা। বাস, সিম্পল খাবার, ভালো খাবার। তাহলে কালকে আমাদের সাথে থাকবেন। আমরা কালকে একটা জার্নি করব, যেটা হবে আলিপুরদুয়ারে। ডুয়ার্স উৎসব যে হবে আলিপুরদুয়ারে, সেখানে যাব। সারাদিন আমরা কী কী করব সেটা দেখাবো। ভিডিওটা একটু লং হতে পারে, আমাদের সাথে থাকবেন। আর আজকের ব্লগটা এখানে এন্ড করছি, দেখা হবে কালকের ব্লগে।